ফ্লোরিডাতে সারা বৎসর ফসল তৈরি করা যায়। আমরা মূলত বাংলাদেশের শাকসবজির মধ্যে যেমন লাল শাক, পুঁই শাক, পাট, শসা, ক্ষীরা, লাউ, ঢেঁড়স, বেগুন, চাল কুমড়া, ধুন্দুল, দেন সরিষা করি আমি।
ও।
সরিষা করি আমার এখানে আমি বি Farming করি, বি কিপিং করি আমার পলিনেশন বাড়ানোর জন্য। তো ওইটার জন্য সরিষা করি।
ও।
তারপরে মূলা, টমেটো, এগুলা অনেক কিছুই আছে।
বাংলাদেশি যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি।
হ্যাঁ।
আপনারা কি কোনো ফল বা ফ্রুটস কি আপনারা গ্রো করে থাকেন?
ফ্রুট গ্রো করি না। হ্যাঁ, তো আমাদের পরবর্তী প্ল্যান আছে আমরা যেমন ফ্লোরিডাতে সারা বৎসর ফসল তৈরি করা যায়, প্লাস ফ্রুট ট্রি গুলা ওখানে সারভাইভ করে। কিন্তু নিউ ইয়র্কে জাস্ট মুষ্টিমেয় কিছু ফ্রুট সারভাইভ করে উইন্টারে, যেমন আপেল, পিচ, এই ধরনের। তো কাজে ভবিষ্যতে আমাদের আরেকটু বড় পরিসরে আমরা ফার্ম এক্সটেনশন করব ফ্লোরিডার দিকে, যেখানে ন্যাচারালি আবহাওয়ার কোনো সমস্যা না হয়।